Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রেশন নিয়ে কড়া পদক্ষেপ কেন্দ্র সরকারের, রাজ্য সরকারকে এই কথা শুনতেই হবে। অর্থাৎ কেন্দ্র সরকার রেশন কার্ড নিয়ে যা সিদ্ধান্ত নিল তা কিন্তু রাজ্য সরকারকে মানতেই হবে। তো আমরা এই ভিডিওতে এটাই দেখে নেব যে কেন্দ্র সরকার রেশন নিয়ে কি কড়া পদক্ষেপ নিল এবং কোথায় কোথায় কোন কোন রাজ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাংলা যেন এখন দুর্নীতি বিতর্কের আখড়া হয়ে উঠেছে। সম্প্রতি রেশন দুর্নীতি নিয়ে গোটা রাজ্য জুড়ে তোলপাড় চলছে। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এই দুর্নীতি মামলায় অভিযুক্ত হয়ে জেলে আছেন। এই ঘটনার তদন্ত করতে গিয়েই সন্দেশখালিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা শেখ শাহজাহানের অনুগামীদের হাতে আক্রান্ত হয়েছে ইডি ও কেন্দ্রীয় বাহিনী। ফলে বিষয়টি নিয়ে রাজনৈতিক উত্তাপ যথেষ্ট। ঠিক এমনই পরিস্থিতিতে এবার রেশন ব্যবস্থার লাগাম সরাসরি নিজেদের হাতে তুলে নিল কেন্দ্রীয় সরকার। এতদিন নিয়ম ছিল রেশনের বিনামূল্যের যে খাদ্যশস্য কেন্দ্রীয় সরকার যোগান দেয়, তবে রেশন ডিলাররা রাজ্য সরকারের নিয়ন্ত্রণে থাকবে। তবে কিছুদিন আগে বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্রীয় সরকার স্পষ্ট নির্দেশ দিয়েছে, এবার থেকে রেশন সংক্রান্ত সমস্ত তথ্য প্রতি মুহূর্তে কিন্তু তাদেরকে জানাতে হবে। এই নির্দেশ অবশ্য শুধু বাংলার জন্য নয়, দেশের প্রতিটি রাজ্য সরকারের উদ্দেশ্যেই কিন্তু জারি করা হয়েছে কেন্দ্রীয় খাদ্য সরবরাহ মন্ত্রকের তরফ থেকে। এখানে যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় সরকার তাদের নির্দেশিকায় কতগুলো বিষয় কিন্তু স্পষ্ট করে দিয়েছে, যা থেকে পরিষ্কার রেশন ব্যবস্থার দুর্নীতি ঠেকাতে তারা কিন্তু পারবে। প্রয়োজনে অতি কঠোর মনোভাব কিন্তু তারা নেবে। তাই গোড়া থেকেই গোটা বিষয়টির উপর কিন্তু নজরদারি চালাচ্ছে। এবার যদি আমরা দেখি কি কি নির্দেশ দিয়েছে এই নতুন জারি এসে মানে আপডেটে, দেখুন কেন্দ্রীয় কেন্দ্রের নতুন নির্দেশিকায় যে বিষয়গুলি উঠে এসেছে তা হলো, এক নাম্বার দিয়ে বলছে প্রত্যেক রেশন ডিলার কতটা খাদ্যশস্য তুলল এবং গ্রাহকরা মাসে ডিলারের থেকে কতটা খাদ্যশস্য তুলল তার পরিষ্কার হিসেব জমা দিতে হবে। এই সংক্রান্ত হিসেব রেশন ডিলাররা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু রাজ্য খাদ্য দপ্তরকে জমা দেবে। রাজ্য থেকে রাজ্যের থেকে সেই হিসেব কিন্তু বুঝে নেবে কেন্দ্রীয় সরকার। দুই নম্বরে যেটা বলেছে, মৃত্যুর ফলে কোনো গ্রাহকের রেশন কার্ড বাতিল হলে তা সঙ্গে সঙ্গে কিন্তু কেন্দ্রকে জানাতে হবে। এইভাবে যারা নতুন রেশন গ্রাহক হবে তাদেরকেও কিন্তু নাম যে উঠবে সেটাও কিন্তু কেন্দ্র সরকারকে তাড়াতাড়ি কিন্তু জানিয়ে দিতে হবে। তিন নম্বরে যদি আমরা দেখি, এক দেশ এক রেশন ব্যবস্থা কার্যকরী করেছে কেন্দ্রীয় সরকার। তারপর এই নির্দেশিকার মাধ্যমে রেশন বন্টনের উপর তাদের লাগাম আরও জোরদার হলো। তারপরে যদি আমরা দেখি উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার এই নির্দেশ নিয়ে অনেক হইচই করলেও বিশেষ চিন্তিত নন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তিনি জানিয়েছেন, বাংলার রেশন ব্যবস্থার গোটাটাই বর্তমানে অনলাইন হয়ে গিয়েছে, ফলে এই বিষয়ে আলাদা করে কেন্দ্রীয় সরকারকে হিসাব দেওয়ার কিছুই নেই। কেন্দ্র চাইলেই যে কোনো সময় আপডেট কিন্তু তারা নিয়েই নিতে পারবে বা দেখতেই পারবে। পাশাপাশি তিনি পাশাপাশি তিনি বলেন, দেশের অন্যান্য বেশ কিছু রাজ্য এখনও রেশন ব্যবস্থা অনলাইন হয়নি, তাদের জন্যই হয়তো কেন্দ্রীয় সরকার এই নির্দেশিকা জারি করেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এটাই ছিল রেশন কার্ড নিয়ে আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।